আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সৌদি আরবে হজ করতে গিয়ে হজযাত্রীর মৃত্যুর সংখ্যা হু হু করে বেড়েই চলেছে। ভারতে মৃতের সংখ্যা আটষট্টি জন, ইতিমধ্যেই ছশো পার হয়ে গিয়েছে। তো সৌদি আরবে হজ করতে গিয়ে হজযাত্রীর কিভাবে বহু যাত্রীর মৃত্যু হচ্ছে, কি এর আসল রহস্য, তো সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। অত্যাধিক গরম ও তাপপ্রবাহের কারণে ক্রমাগত সৌদি আরবে হজযাত্রায় অংশ নেওয়া মানুষের মৃতের সংখ্যা বেড়েই চলেছে। সৌদি আরবের এক কূটনৈতিক আধিকারিক জানিয়েছে, এখনও পর্যন্ত ছশো হজযাত্রীর মৃত্যুর ঘটনা সামনে এসেছে। তাদের মধ্যে আটষট্টি জন ভারতীয় নাগরিক রয়েছেন। সেই দেশের প্রশাসন যে তালিকা দিয়েছে তাতে বলা হয়েছে, গরমের কারণে যে হজযাত্রীর মৃত্যু হয়েছে তাদের অধিকাংশই মিশরের বাসিন্দা। এছাড়াও পশ্চিম এশিয়ার দেশ জর্ডানের বেশ কিছু বাসিন্দা মারা গিয়েছেন। মৃত হজযাত্রীদের মৃতদেহ রাখা হয়েছে Mecca র অন্দরে আল মোয়াসেম এলাকার মর্গে। গতবার হজযাত্রার সময় প্রাণ হারিয়েছিলেন দুশো চল্লিশ জন পুণ্যার্থী। চলতি বছর প্রায় দ্বিগুণ হজযাত্রীর মৃত্যু হয়েছে এখনও পর্যন্ত। সৌদি আরব সরকার হজ এবং উমরা মন্ত্রক ইসলামিক ক্যালেন্ডারে মেনে শুক্রবার হজযাত্রার সূচনা ঘোষণা করেন। এখনও পর্যন্ত হজ করতে এসেছেন প্রায় আঠেরো লক্ষ মানুষ। তাদের মধ্যে বারো লক্ষ মানুষই এসেছেন বিদেশ থেকে।